ক্ষমতার থেকে নামাইতে পারবো, এরকম ধারণা বাংলাদেশের মানুষে করছে? হ্যাঁ, আমরাও করছি না। যেদিন নামে যাবো গা, সেদিনও করছি, শেখের বেটি টিকা যাবো গা, প্রয়োজনে 20 লাখ মারে লাগবে। হ্যাঁ, আল্লাহ কেমনে নামাই দিছে? হ্যাঁ, তুতিল মুলকা মান তাশা, আল্লাহ তুমি যাকে চাও তুমি ক্ষমতা দাও। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, তুমি যার কাছ থেকে চাও ক্ষমতা কেড়ে নিয়ে থাকো। ওয়া তুইজ্জু মান তাশা, যাকে চাও তুমি ইজ্জত দিয়ে থাকো, সম্মান দিয়ে থাকো। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে চাও তুমি অপমান করে থাকো। বিয়াদিকাল খাইর, তোমার হাতে তো সমস্ত কল্যাণের চাবিকাঠি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি সব কিছুর উপরে শক্তিশালী। আল্লাহ তিনি রাজত্বের মালিক, সারা পৃথিবীর রাজত্বের মালিক তিনি। আখিরাতেও তার ক্ষমতা একক ক্ষমতা, দুনিয়াতেও তার ক্ষমতা একক ক্ষমতা। দুনিয়াতে তিনি দুনিয়াতে কোন কোন এলাকাতে এলাকার দায়িত্ব কোন কোন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীকে দিয়ে থাকেন, কিন্তু হাসরের মাঠে তিনি কাউকে কোনো দায়িত্ব দিবেন না। সেদিন তিনি ঘোষণা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ নিজে বলবেন, ও দুনিয়ার মানুষ যারা তোমরা দুনিয়াতে ক্ষমতা চালাইছো, কেউ মেম্বার ছিলা, ওয়ার্ডের ক্ষমতা তোমার হাতে ছিল, কেউ চেয়ারম্যান ছিলাম, ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব ক্ষমতা তোমার হাতে ছিল, এমপি ছিলা, উপজেলার দায়িত্ব, থানার দায়িত্ব তোমার কাছে ছিল, প্রধানমন্ত্রী ছিলা, রাষ্ট্রপতি ছিলা, ছোট্ট একটা দেশের ক্ষমতা তোমার হাতে ছিল। আজকে তোমরা সবাই বলো, কার ক্ষমতা আজকে এখানে চলবে? আল্লাহ বলবেন, আজকের এই হাসরের ময়দানে আমি কাউকে ক্ষমতা দেব না। মন্ত্রী এমপি বলতে এখানে কিছুই থাকবে না, মেম্বার চেয়ারম্যান বলতে কিছুই থাকবে না, একমাত্র ক্ষমতা আমার, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আজকের এই দিনের ক্ষমতা একমাত্র একক আল্লাহ তাআলার। আল্লাহ বলবেন, ক্ষমতা আমার, আমি যেমন দয়া করতে পারি, মাঝে মধ্যে আমি কঠিন রাগও করতে পারি, আমি কাহার। একক ক্ষমতার মালিক যিনি হাশরের ময়দানে হবেন, তার সাথে যদি বন্ধুত্ব রাখা যায়, তাহলে দুনিয়াতে যেমন কোনো সমস্যা থাকবে না, পরকালেও তেমন কোনো সমস্যা থাকবে না। তাহলে এবার আমরা বলি, আল্লাহর বন্ধু আমরা হতে চাই কি চাই না?
চাই।
Alauddin IMC media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।